আসসালামু আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। ডঃ ইউনুস এখন ক্ষমতায় আছেন। তিনি দাবি করেছেন তারা নিরপেক্ষ, তারা কোনো রাজনৈতিক দলের নয়। যদিও তিনি এর আগে একটি রাজনৈতিক দল করার চেষ্টা করেছিলেন, কিন্তু আর সফল হন। কিন্তু এখন কেউ কেউ মনে করছেন ইউনুস হচ্ছেন সবচেয়ে বড় রাজনীতিবিদ। এখন সম্প্রতি ইউনুস যুক্তরাজ্য সফর করেছেন এবং সেখানে বিবিসি কে তিনি একটা ইন্টারভিউ দিয়েছেন এবং সেখানে আওয়ামী লীগ নিয়ে, রোহিঙ্গা ইস্যু নিয়ে বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেছেন। এখন আওয়ামী লীগ নিয়ে তিনি কি বললেন? এখন বিবিসি ডক্টর ইউনুসকে জিজ্ঞেস করেছে যে আপনি যে বলছেন নির্বাচন অন্তর্ভুক্তিমূলক অংশগ্রহণমূলক হওয়া নিয়ে, এইটা বলে আবার সমালোচনা করছেন আপনি, বা আপনার ব্যাপারে সমালোচনা করছেন অনেকেই, সেটা হচ্ছে আপনি আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দিচ্ছেন না, কিন্তু কেন? এখন এর জবাবে ইউনুস সাহেব আবার টেকনিক্যাল একটা উত্তর দিচ্ছেন। তিনি জাতিসংঘের যে আবাসিক প্রতিনিধি আছেন তাকে উদাহরণ দিয়ে বলতেছেন যে তিনি খুব সুন্দর চমৎকার একটা কথা বলছেন এই নিয়ে। তিনি বলছেন যে অন্তর্ভুক্তি মানেই এই না যে নির্দিষ্ট কোনো দল থাকতে হবে, মানে অন্তর্ভুক্তি কথা অর্থ হচ্ছে যে মানুষের অংশগ্রহণ। মানে টেকনিক্যাল একটা উত্তর দিচ্ছেন, সরাসরি না বলে। এখন বিবিসি আবার বলছে যে দেশের কিছু মানুষ আওয়ামী লীগ সমর্থন করে, এখন আওয়ামী লীগের যদি প্রার্থী না থাকে অথবা আপনার প্রার্থী থাকতে না দেন, তাহলে এই যে ভোটারের স্বাধীনতা, ভোট দেওয়ার স্বাধীনতা, সেখান থেকে সে বঞ্চিত হলো কিনা। এখন ইউনুস সাহেব বলতেছেন, দেখেন আমরা কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধ করিনি, মানে আওয়ামী লীগের নিষিদ্ধ করিনি মানে সেটার অর্থ হচ্ছে যে এটা সাময়িকভাবে নিষিদ্ধ করা হয়েছে। তখন বিবিসি বলছে তাহলে কি আওয়ামী লীগ নির্বাচনে থাকছে? এখন তিনি এইটা আবার অন্যের ঘাড়ের চাপায় দিচ্ছেন। তিনি বলছেন যে এটা তো আমাদের বিষয় না, এটা নির্বাচন কমিশনের সিদ্ধান্ত। কিন্তু আমরা কি দেখলাম কিছুদিন আগে, যখন সরকার আওয়ামী লীগের কার্যক্রমকে সাময়িক নিষিদ্ধ ঘোষণা করলো, তখন একদম তড়িঘড়ি করে নির্বাচন কমিশন আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করে দিল। মানে তাহলে কি এটার ধারাবাহিকতা না? এটা তো আগে তারা করে নাই। এখন নির্বাচন কমিশন তারাও স্বাধীন কিনা এটা নিয়ে আগেও প্রশ্ন ছিল, এখনো আছে। অর্থাৎ সরকারের বক্তব্য, সরকারের নির্দেশনাই তারা পালন করছে কিনা, নাকি সরকার নির্বাচন কমিশনের ঘাড়ে বন্দুক রেখে স্বীকার করতেছে।
এর আগে সরকার বলেছিল যে আগে আওয়ামী লীগের বিচার হবে, তারপরে অন্য কিছু। অর্থাৎ নির্বাচন যদি ফেব্রুয়ারিতে হয় তাহলে সরকার হয়তো তাড়াহুড়ো করে নির্বাচনের আগেই একটা রায় দিয়ে দিতে পারে, মানে অক্টোবরের মধ্যেই, যদি তারা আওয়ামী লীগকে নির্বাচনে রাখতে চায়। অথবা আরেকটা পথ আছে, সরকার যেটা করতে পারে যে বিকল্প আওয়ামী লীগ, রিফাইন্ড আওয়ামী লীগ তৈরি করবে, অর্থাৎ গোলা পানিতে মাছ শিকারের একটা চেষ্টা করতে পারে তারা। এখন শেখ হাসিনা আওয়ামী লীগ থাকছে থাকছে না, এটা মোটামুটি অনেকটাই নিশ্চিত যে হয় আওয়ামী লীগ যদি থাকে তাহলে রিফাইন্ড আওয়ামী লীগ থাকবে, শেখ হাসিনা আওয়ামী লীগ থাকবে না। এবং শেখ হাসিনাকে তো ইন the mean time তাকে শাস্তিও দিয়ে দেওয়া হবে। এখন কেউ কেউ ধারণা করছেন যে ডঃ ইউনুস এবং তারেক জিয়া যে লন্ডনে বৈঠক করলেন, একদম গোপন একান্তে বৈঠক, 1-to-1, সেখানে ফর্মুলা চূড়ান্ত হয়ে গেছে। এখন মনে হচ্ছে যে ইউনুস সাহেব আসলেই রাজনীতিবিদ হয়ে উঠেছেন, যদিও তার কোনো দল নাই। এবং এই ধারাবাহিকতায় তারেক জিয়া যদি আগামীতে প্রধানমন্ত্রী হয়ে যান, সেখানে ইউনুস সাহেব যদি প্রেসিডেন্ট হন, তাতেও অবাক হওয়ার কিছু থাকবে না। আসলে আমাদের দেশের রাজনীতির ধারাপাত মানে খুবই কঠিন, নুডলসের প্যাচের চেয়ে আরো বড় প্যাচ সেখানে। এটা ভাঙা, এটা আবিষ্কার করা, এটা স্পষ্ট করা অনেক জটিল। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।